আসসালামু আলাইকুম, সেলিম এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব তেলাপোয়া নার্সিং এর পদ্ধতি। তো আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে তেলাপোয়া চাষ করবেন, তো অবশ্যই আপনি যখন তেলাপোয়া চাষ করবেন অবশ্যই কিন্তু আপনাকে একটা ভালো রেণু সংগ্রহ করতে হবে। রেণুটা পাবেন কোথায়? রেণুটা পাইতে হলে অবশ্যই আপনাকে ভালো একটা হ্যাচারি থেকে এই রেণু সংগ্রহ করতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাচারি থেকে না নিলেন নিলেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো একটা কোম্পানি থেকে এই রেণুটা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে যেটা করবেন, আপনার ধরেন আপনার একটা পুকুর আছে, একশো শতাংশের মধ্যে একটা পুকুর, ওই পুকুরে আগেও মাছ চাষ করা আছে, কিংবা ওইখানে আপনি কি করবেন, নার্সিং করবেন। তো অবশ্যই আপনাকে যেটা করতে হবে, প্রাথমিক অবস্থায় আপনি ধরেন বিশ হাজার মাছ নিয়ে আসছেন, রেণু সংগ্রহ করছেন। তো বিশ হাজার রেণু নিয়ে আসার পরে আপনি যেটা করবেন যে রেণুটা নিয়ে আসার পরে কিন্তু পুকুরে হচ্ছে আপনার পুকুরের যে টেম্পারেচার পুকুরের যে টেম্পারেচার আছে আর যে মাছটা যে সংগ্রহ করলেন, পলিথিনের মধ্যে কিন্তু অক্সিজেন দিয়ে মাছটা আপনাকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে ওইখানে পুকুরে ঢালবেন। ঢালার পরে হচ্ছে কি করবেন, পুকুরে রেখে দিবেন দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের মধ্যে রেখে দিলেন। রেখে দেওয়ার পরে পুরো হচ্ছে আপনি ওই যে পুকুরে যে নেটিং করে নিছেন, ওই নেটিং এর ভিতরে আপনি ওই মাছটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আবার যেটা করতে হবে যে আপনার উপরে কিন্তু একটু নেট দিয়ে নিতে হবে, কারণ উপরে যদি নেট দিয়ে না নেন, সাধারণত আমরা বলি যে উপরে একটু নেট দিয়ে নিতে হবে, কারণ উপরে নেট না নিলে আপনাদের অনেক প্রবলেম আছে, সমস্যা আছে। সমস্যাগুলো কি কি, যেমন আপনার পুকুরে হচ্ছে যে সাপে মাছ খাবে, এই রেণুগুলা খেয়ে ফেলবে, তারপর ব্যাঙে খাবে, তারপর হচ্ছে যে আপনার বগে খাইতে পারে। তো নানাবিধ সমস্যা আছে, এই সমস্যাগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। এখন আপনি যখন মাছ নিয়ে আসলেন, ছেড়ে দিলেন, নেটিং করে নিলেন, এখন আপনি মাছটা কি কি খাবার দিবেন, খাবার দিবেন কি, মাছটা বড় করবেন কিভাবে, তারপর স্বাস্থ্য পরীক্ষা করবেন কিভাবে, মাছ রেণুটা চাষে দেওয়ার আগে করণীয় কি, সব বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখন আপনি খাবারের দিক থেকে যদি বলি, আপনি খাবার দিবেন হচ্ছে পাউডার ফিড খাবার দিবেন, অবশ্যই পাউডার ফিড খাবার দিবেন। দিনের খাবার দিবেন হচ্ছে চার বেলা খাবার দিবেন, কারণ আপনি যখন একটি রেণু চাষ করলেন অবশ্যই কিন্তু আপনাকে দিনের চার বেলা খাবার দিতে হবে। কারণ একটা ছোট বাচ্চা যেমন আপনি আস্তে আস্তে বড় করতে হয়, ঠিক সেম ভাবে আপনাকে এই এটা ছোট বাচ্চার মতো তাকে টেক কেয়ার করে আস্তে আস্তে বড় করতে হবে। তো আস্তে আস্তে বড় করবেন, বড় করার পরে আপনি এই যে যে বড় করলেন, বড় করার পরে আপনি হচ্ছে যে ওই পুকুরের যে কালার, পানির যে কালার আছে, যেমন হচ্ছে পানির কালার ভালো আছে কিনা, পানির কালার হচ্ছে আপনার কালো হয়ে যাচ্ছে কিনা, স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে কিনা, গাঢ় হয়ে যাচ্ছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। কারণ পানির কালার যদি ভালো না থাকে, পানির কালার যদি স্যাঁতসেঁতে হয়ে যায়, গাঢ় হয়ে যায়, দেখা যাচ্ছে অক্সিজেন স্বল্পতা কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ মারা যাবে। আপনি নিজেও টের পাবেন না, হঠাৎ করে দেখেন মাছ মারা যাচ্ছে কিংবা মাছ মরে পচে যাচ্ছে, এটা কিন্তু আপনি বুঝবেন না। সাধারণত এইভাবেই আপনি নার্সিং করবেন।
আবার দেখা যাচ্ছে যে আপনার পুকুরে যখন এই যে নার্সিং করলেন, করার পরে এক মাস কিন্তু নার্সিং করতে হয়। সাধারণত আমরা বলে থাকি যে এক মাস থেকে এক এক চল্লিশ দিনের মতো নার্সিং করবেন। এখন আপনি যখন আস্তে আস্তে বড় করবেন, বড় করার পরে কি করবেন, এই যে পুকুরের যে আপনার হচ্ছে যে রেণুটা তিরিশ ধরেন বিশ পঁচিশ দিনের মধ্যে, তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার বিশ পঁচিশটা কেজির মতো চলে আসবে, এক কেজির মতো চলে আসবে। তো এক কেজির মতো যখন চলে আসবে তখন কিন্তু কি করতে হবে আপনাকে, এবার এটাকে কাটাই করবেন কিভাবে, বাছাই করবেন কিভাবে, বাছাই করে তারপরে কিভাবে চাষের পুকুরে দিবেন, অবশ্যই আপনাকে এখন বলবো। তো সাধারণত আমরা যেটা জানি যে এই যে পুকুরে যে আপনার কিছু অংশ যখন হচ্ছে আপনি এই মাছটা চাষের পুকুরে দিবেন, কিছু অংশ অল্প অল্প পরিমাণ কিন্তু নেট থেকে টেনে নেবেন, একটা জাল দিয়ে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে রেণুগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে অবশ্যই চাষের পুকুরে দিবেন। তবে ধরেন বিশ হাজার মাছ পাইছেন, রেণু সংগ্রহ করছেন, ওর মধ্যে দেখবেন যে এক হাজার মাছ কিন্তু ছোট ছোট থাকবে, যেমন হাতের পাঁচ আঙ্গুল যেমন এক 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 সমান না, ঠিক মাছও যত পরিমাণ খাবার দিবেন তত পরিমাণ বৃদ্ধি পাবে না হঠাৎ। যেমন এক এক হাজার মাছ ছোট থাকলো, সেক্ষেত্রে আপনার বলে থাকি যে এক হাজার মাছ যদি ছোট থাকে অবশ্যই সেই মাছটাকে অন্য একটা খামারির কাছে বিক্রি করে দিবেন। আর ওই উনিশ হাজার মাছ পাইলেন, এই উনিশ হাজার মাছ আপনি কি করবেন, আপনি একটা ওই চাষের পুকুরে দিবেন। তো এইভাবেই আমরা হচ্ছে যে নার্সিং করব। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেলিম এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আল্লাহ হাফিজ।